নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত আগস্ট মাসে পায়নি তাদের জন্য ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের জন্য ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। কত তারিখে আপনাদের টাকা দেওয়া হবে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে, সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পাননি আপনাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেটারও আপডেট আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পায়নি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে টাকা দেওয়া শুরু করা হয়েছে তেসরা আগস্ট থেকে, আর এখনও পর্যন্ত আজ পাঁচই আগস্ট যদি আপনারা টাকা না পেয়ে থাকেন তো বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, আজকে আপনারা জানতে পারবেন কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। চলুন বন্ধুরা বিস্তারিত জেনে নেব। বিস্তারিত জেনে নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই প্রতিবেদনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য পয়লা আগস্ট থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে এবং তেসরা আগস্ট থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের রাজ্যের নতুন পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার টাকা বারোশো টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। দু কোটি ষোলো লক্ষ মহিলার মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে এবার আগস্ট মাসের টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যেই অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ক্রেডিট করা হয়েছে। আগে আপনাদের প্রমাণ দেখাচ্ছি, চলুন তারপরে সমস্ত বিষয় আমরা দেখে নেব। তো বন্ধুরা প্রমাণ সমেত আপনাদের দেখাবো যে আগস্ট মাসে টাকা দেওয়া শুরু হয়েছে, অনেক সুবিধাভোগীরা পাচ্ছেন আবার কেউ কেউ পাচ্ছেন না। চলুন প্রমাণ সহকারে আমরা দেখে নেব। তো বন্ধুরা আজকে আমি দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনশটগুলো আপনাদের দেখাচ্ছি, দশটা চব্বিশে কিন্তু এই স্ক্রিনশটগুলো তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগীর আমি স্ট্যাটাসটি চেক করে দেখি, তো দেখতে পাচ্ছেন এনার যে স্ট্যাটাস, আপনারা কিন্তু কোনো এডিট বা কোনোরকম জিনিস ভাববেন না, আপনাদের স্পষ্ট একদম লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মান্থের জায়গায় এক এক করে মান্থগুলো দেওয়া রয়েছে। ইনি কিন্তু ফার্স্ট এপ্রিল মাস থেকে পেমেন্ট পেতে শুরু করেছেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পেমেন্ট সাকসেস সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা তারপরে আপনাদের ডান সাইডে যে স্ক্রিনশটটি রয়েছে এখানে আপনাদের দেখাচ্ছি, এই যে একটি মহিলা, এনার কিন্তু এই আগস্ট মাসের টাকা এখনও ক্রেডিট করা হয়নি। এনারও কিন্তু দেখতে পাচ্ছেন দশটা ছাব্বিশে এনার স্ক্রিনশটটি তোলা হয়েছে আজকেই। তো বন্ধুরা আপনাদের রিসেন্টলি আপডেট দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, মান্থের জায়গায় আগস্ট মাস এসেছে, কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। অর্থাৎ বন্ধুরা, এদিকে একজন মহিলা পেয়ে গেছেন, এদিকে কিন্তু পাচ্ছেন না। তো বন্ধুরা, অনেকে এরকম রয়েছেন, কেউ পাচ্ছেন কেউ পাচ্ছেন না। সে নিয়ে আজকে ভিডিও বা আপনাদের এখানে কি জানানো হয়েছে নবান্নের তরফে, আপনাদের বাকি থাকা মহিলাদের আপনাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেটারও বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আরেকটি প্রমাণ আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দশটা সাতাশে স্ক্রিনশট তোলা হয়েছে, আমি নিজেই করেছি, আপনাদের দেখাচ্ছি। এখানে এখানে দেওয়া রয়েছে এনারও কিন্তু আগস্ট মান্থের জায়গায় আগস্ট মাস চলে এসেছে, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে। অর্থাৎ বন্ধুরা, এই নিয়ে কিন্তু টাকা পায়নি। তো বন্ধুরা, এরকম করে অনেক মহিলা বাকি রয়েছে। এবার আমরা দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে যারা এখনো পর্যন্ত আগস্ট মাসে এক হাজার টাকা বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তারা খুব শীঘ্রই আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত আগস্ট মাসের টাকা না পেয়ে থাকেন, তো বন্ধুরা আপনারা অবশ্যই কেউ টেনশন করবেন না, আপনাদের খুব শীঘ্রই টাকা আসতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। চলুন বন্ধুরা, এখানে বলা হয়েছে এছাড়াও বার্ধক্য বিধবা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদেরও ইতিমধ্যে আগস্ট মাসের টাকা পয়লা আগস্ট থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করে দিয়েছে। ধীরে ধীরে করে রাজ্যের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যে রাজ্যের এক কোটি চব্বিশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এক কোটি চব্বিশ লক্ষ মহিলাদের ইতিমধ্যেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকি যে সমস্ত সুবিধাভোগী বা মহিলা রয়েছেন দেখতে পাচ্ছেন বলা হয়েছে, তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে আগস্ট মাসে বিরানব্বই লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। আর এই বিরানব্বই লক্ষ নতুন পুরনো মহিলার মধ্যে অনেকেরই স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা এখনও হয়নি, স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাদের আগামী দুই একদিনের মধ্যেই পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসবে বা টাকা দিয়ে দেওয়া হবে। আরেকটি কথা বলা হয়েছে, যাদের এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসের এক হাজার টাকা বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, তাদের আগস্ট মাসের টাকা দশ তারিখের আগে রাজ্যের নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদের যদি টাকা এখনও পর্যন্ত না এসে থাকে, তো বন্ধুরা আপনাদের অগাস্ট মাসের দশ তারিখের আগেই টাকা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। কনফার্ম আপনারা টাকা পেয়ে যাবেন, তাই আপনারা চিন্তা করবেন না। তো তারপরে বন্ধুরা বলা হয়েছে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার বা উপভোক্তাদের যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ঢোকেনি, তাদের আগামী বারো তারিখের মধ্যেই নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা রাজ্য সরকারের তরফে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের এখনও পর্যন্ত যদি টাকা আপনারা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে বারো তারিখের মধ্যেই আপনাদেরও টাকা ক্রেডিট করে দেওয়া হবে, নবান্ন সূত্রের খবর। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের এই আপডেটটি আপনাদের কেমন লাগলো।